আসসালামু আলাইকুম। আপনারা যারা আল কোরআন কিনতে চাইছেন, ঠিক এই আল কোরআনটি অনেকেই খুঁজছেন, আমরা জানি। তো সেক্ষেত্রে আপনাদের একটু দেখাই আল কোরআনটির বৈশিষ্ট্য বা কীভাবে লেখনী ধারণ করা হয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে এই আল কোরআনটি সংগ্রহ করতে পারবেন খুবই সুলভ মূল্যে। যদি আপনারা একসাথে অনেকগুলো পিস নেন তাহলে কিন্তু আমরা দাম অনেক কম রাখতে পারবো, আর যদি একটি দুটি নেন তাহলে দাম বেশি পড়বে এবং সেই সাথে ডেলিভারি চার্জ পড়বে। অনেক বেশি নিলে আমরা কোনো ডেলিভারি চার্জ নেই না, যদি একসাথে অনেকগুলো নেন। আর আমাদের থেকে যে কোনো কোরআন শরীফ আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই সুলভ মূল্যে। এবং এটি রয়েছে, এর সাথে সৌদি কোরআনও যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সেটাও করতে পারবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেখানে ফোন করে অথবা আমাদের যে website W W W Islamic Bonik dot com গিয়েও অর্ডার করতে পারবেন।